এক গ্রামে রাজু নামে একটি লোক বাস করত তার স্ত্রীর সাথে। সে একদিন সন্ধ্যাবেলা তার গরুগুলোকে চড়াতে নিয়ে যাচ্ছিল। পথে তার সাথে এক সুন্দর রমণীর দেখা হয়। সে রাজুকে বলে, আমার সাথে একটু আসবেন? আমার বড় একা একা লাগছে। আমি গ্রামের ওই প্রান্তে যাব, একটু আমার সাথে চলুন না। সামনেই আমার বাড়ি, আমার বাড়ি অবধি দয়া করে আমাকে একটু এগিয়ে দিয়ে আসুন না। রাজু প্রথমে থমকে গেলেও সে যেন কেমন রাজুকে বশ করে ফেলে এবং রাজু তার সুন্দর রূপ দেখে তার দিকে ক্রমশ এগিয়ে যেতে লাগে। সুন্দরী মেয়েটি তার রহস্যময় চাহনি দিয়ে রাজুকে তার দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পরে রাজু বুঝতে পারে যে সেই সুন্দরী মেয়েটি রাজুকে একটি শুনশান শ্মশানে নিয়ে এসেছে। চারিদিকটা বড়ই অন্ধকার এবং ভুতুড়ে। এবার কেন জানি না রাজুর একটু সন্দেহ হতে শুরু করে। মেয়েটি হঠাৎ পিছু ফিরে এক বিকট হাসি দিতে শুরু করে। এবার সে ধীরে ধীরে রাজুর দিকে ফেরে এবং এগিয়ে আসতে থাকে। তার লম্বা কালো চুল, কালো চোখ এবং হাতের নখগুলো অতিরিক্ত বড়, ঠিক যেমন সে শাকচুন্নির গল্পে পড়েছিল। এবার সে রাজুকে তাড়া করতে থাকে এবং রাজুও প্রাণ বাঁচানোর জন্য পালাতে থাকে। পালাতে পালাতে রাজু যখন অস্থির হয়ে পড়েছিল তখন তার গ্রামে সাধু বাবার কথা মনে পড়ে। সাধু বাবা তাকে বলেছিল, যখনই কোনো শাকচুন্নি দেখবে তখনই ওম কথাটি উচ্চারণ করবে। যথারীতি সাধু বাবার কথা মতো রাজু ওম কথাটি উচ্চারণ করে। তখনই শাকচুন্নিটির গায়ে আগুন জ্বলতে শুরু করে এবং শাকচুন্নি যন্ত্রণায় চিৎকার করতে শুরু করে। রাজু সে যাত্রায় কোনো রকমে প্রাণী বেঁচে ফিরে যায় এবং গ্রামের সকলকে সেই গল্প সে পরের দিন এসে বলে। তারপর থেকে গ্রামের কেউ আর কোনোদিনও সেমুখ হয়নি। একটি ছোট্ট গ্রাম ছিল যার নাম ছিল সোনারপুর। সেখানে বাস করত একটি মিষ্টি মেয়ে যার নাম ছিল মৃণাল। সে তার বাবা মায়ের সঙ্গে বাস করত। মৃণালের পরিবার ছিল খুবই সুখী, কিন্তু হঠাৎ একদিন মৃণালের মা খুব অসুস্থ হয়ে পড়ে এবং সে মারা যায়। তার বাবা আর মৃণাল তার মাকে ঘিরে অনেক কান্নাকাটি করতে শুরু করে। তার মা মারা যাওয়ার কিছুদিনের মধ্যেই মৃণালের বাবা আবার একজনাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসেন। সৎ মা বাড়িতে আসার পর থেকেই মৃণালের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তার মা তার ওপর অনেক অত্যাচার করতে শুরু করে। তাকে সারা দিন গাধার মতো খাটনি খাটায়, নিজে সারাদিন পায়ের ওপর পা তুলে বসে থাকে এবং কথায় কথায় মৃণালকে খোঁটা দেয়। তাকে দিয়ে কাঠ আনা, রান্নাবান্না করানো, ঘরের সমস্ত কাজ করা মৃণালকে দিয়েই করাতে শুরু করে। সারাদিন রান্না করার পরেও মৃণালের ভাগ্যে খুবই কম খাবার জুটত, কারণ তার মা তাকে ঠিক করে খেতে পর্যন্ত দিত না। কথায় কথায় মৃণালকে সে অনেক মারধরও করত।
মৃণালের চোখ থেকে সারাদিন জল পড়তো, তার মনে অনেক কষ্ট হতো, সে কিন্তু কাউকে কিছুই বলতে পারতো না। একদিন মৃণালের মা তাকে এক গ্লাস জল পর্যন্ত খেতে দিল না। মৃণাল তখন মনের দুঃখে গ্রামের এক কোণে একটি নদীর ধারে গিয়ে শুয়ে পড়ল এবং তার চোখ লেগে আসলো। হঠাৎই এক পরী তার স্বপ্নে দেখা দিল এবং তাকে ডেকে বলল, মৃণাল, আজ থেকে আমি তোমার জীবনটি বদলে দিলাম, তুমি আর কখনোই কোনো দুঃখ পাবে না। আমি জানি তুমি অনেক একটি ভালো মেয়ে, আজ থেকে তোমার খুশির দিন শুরু, আমি তোমাকে অনেক আশীর্বাদ করলাম। এই বলে পরীটি চলে গেল এবং মৃণালের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে বসে মৃণাল অবাক হয়ে গেল, কারণ তার মা সৎ মা তাকে সেই নদীর ধারে ডাকতে এসেছিল একটি খাবারের বাটি হাতে করে নিয়ে, এবং তার মা তার সাথে আর আগের মতো খারাপ ব্যবহারও করছিল না। মৃণাল অবাক চোখে তার সৎ মায়ের দিকে তাকিয়ে থাকলো এবং সে তার স্বপ্নে দেখা সেই পরীর কথা চিন্তা করতে লাগলো। মৃণালের সৎমা তাকে আদর করে বাড়িতে নিয়ে গিয়ে অনেক কিছু নিজের হাতে খাইয়ে দিল। মৃণাল খুব খুশি হলো, তাকে তার সৎমা এত আদর আগে কখনো করেনি। মৃণাল মনে মনে সেই পরীকে অনেক ধন্যবাদ জানালো। মৃণালের কিছু গুণ ছিল, সে ছিল খুব উদার মনের এবং তার মনে অনেক দয়ামায়া ছিল। সে গ্রামের প্রত্যেকটি মানুষকে খুব ভালোবাসত। সে বাচ্চাদের সাথে খেলতো, তাদের গল্প শুনতো এবং বয়স্কদের অনেক সাহায্য করত। সে যারা খেতে পেত না তার নিজের খাবার নিয়ে তাদেরকে খাওয়াতো। এইভাবে গ্রামের মানুষরাও তাকে অনেক ভালোবেসে ফেলেছিল। অন্যদিকে মৃণাল পড়াশোনাতেও খুব ভালো ছিল। তার মা তাকে বাড়িতে পড়তে দিত না বলে সে গ্রামের গাছের নিচে বসে একলা লুকিয়ে পড়াশোনাও করত। কিছুদিনের মধ্যেই সেই গ্রামে নির্বাচন শুরু হলো। গ্রামের মানুষ মৃণালকে অনেক বেশি ভালোবাসত তার শান্ত এবং দয়াময় স্বভাবের জন্য। তাই গ্রামের সকলে এইবার চাইল মৃণাল যেন তাদের গ্রামের প্রধান রূপে নির্বাচিত হন। মৃণালকে তারা তাদের গ্রামের রানী হিসেবে দেখতে চেয়েছিলেন, কারণ মৃণাল প্রত্যেকটি মানুষের দুঃখ কষ্টের সঙ্গী ছিল। নির্বাচনের ফলাফল প্রকাশ হলো এবং মৃণাল সেই গ্রামের প্রধান হিসেবে যোগদান করলেন এবং গ্রামের মানুষের অনেক মঙ্গল করতে শুরু করলেন এবং তার জীবন একেবারে পাল্টে গেল সেই পরীর আশীর্বাদে। এইভাবেই মৃণাল গ্রামের এক সাধারণ অত্যাচারিত মেয়ের থেকে গ্রামের রানী হয়ে উঠল। সকলে তাকে অনেক শ্রদ্ধাভক্তি করতে শুরু করলো। মৃণাল জীবনের মাহাত্ম্য খুঁজে পেল। মৃণাল তার নিজের জীবন দিয়ে সকলকে বুঝিয়ে দিল যে ভালো কাজের ফল সবসময় ভালোই হয়। যে সকলের মঙ্গল কামনা করে ঈশ্বরও তাকে আশীর্বাদ করেন। মনে আত্মবিশ্বাস এবং দৃঢ়তা থাকলে জীবন যুদ্ধে সকল প্রতিকূলতা কাটিয়ে জয়ী হওয়া যায়।